হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি গান করব, গানের নাম হয়েছে ও বন্ধুরে। এই গানটা যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করবেন। আর আমি অসুস্থ হয়েছি, আমার গলাটা তার জন্য ভেঙে গেছে, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, একটু দেখবেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment করবেন।
তো বন্ধুরা, আমি বলছি, ওর শরীরটা বেশ ভালো নয়, তার জন্য ওর গলাটা খারাপ হয়ে গেছে। তো বেশি যে গানের যে ইয়েটা, সুরটা আছে, ওটা কিছু কাটবে, তারপরেও ইউটিউব দিতে হবে। তো আপনারা ওকে ভুল ত্রুটি মাফ করে দিবেন। আর ওনার পাশে থাকবেন ওনার ছোটো ভাই আবির বাজানোর জন্য। আর আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো আছি। নমস্কার।
নমস্কার। ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নাওয়ের ঘুড়া। সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নাওয়ের ঘুড়া। তুমি নাইয়ের গুলোই হইও রে বন্ধু, নাইয়ের গুলোই হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি মায়ের গুলোই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরঙ্গি ভাসাইলাম নামের দয়াময়। না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরঙ্গি ভাসাইলাম নামের দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি নাইয়ের গুলোই হইও রে বন্ধু, নাইয়ের গুলোই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে না যাইও রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে না যাইও রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। বাই বন্ধুরা, অন্য ভিডিও একটাতে দেখা হবে।
নমস্কার, বাই, দেখা হবে।
নমস্কার।
নমস্কার।